Dear students, friends and viewers, তো স্টেট ব্যাংকে টাকা তোলার বিষয়ে ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। কীভাবে স্টেট ব্যাংকে গিয়ে স্লিপ ফিল আপ করে টাকা তুলতে হয় বা মানি উইথড্র করতে হয়। How to deposit মানি আগে একটা ভিডিও বানানো হয়েছে, এখন how to withdraw মানি, কীভাবে টাকা তুলতে হয় বা উইথড্র করতে হয়। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এখানে একটি গিয়ে স্লিপ নিতে হবে, উইথড্রয়াল স্লিপ, এটাকে বলা হচ্ছে স্টেট ব্যাংক উইথড্রয়াল ফর্ম বা টাকা তোলার ফর্ম। তো সেখানে ব্রাঞ্চের নাম লিখতে হবে, ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের নাম লিখেছি। তারপর রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এই জায়গাতে অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হবে। তো পাসবুকটি ওপেন করে যে অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারটি দেখে দেখে এইখানে এই ঘরে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর রয়েছে রুপিজ, কত টাকা আমি তুলতে চাই, তো সেটা এখানে লিখতে হবে। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, ten thousand five hundred only. কেউ দশ হাজার পাঁচশো টাকা তুলতে চাই, তো কেউ পাঁচ হাজার তুলতে চায়, দু হাজার, যার যা অ্যামাউন্ট সেটা লিখতে হবে। কোথায় লিখতে হবে? Ten thousand five hundred only, only কথাটা অবশ্যই লিখতে হবে। কিন্তু রুপিজের পাশ থেকে গা ঘেঁষে লিখতে হবে, এখানে স্পেস না দিয়ে ten thousand five hundred only বা ten thousand twenty thousand only কথাটি অবশ্যই লিখতে হবে। কেননা এখানে যদি কেউ ফাঁকা রাখে তাহলে এখানে অন্য কিছু লেখা যেতে পারে, সেই কারণে অনলি দিয়ে অবশ্যই শেষ করতে হবে। এখানে লিখেছি, সংখ্যায় লিখেছি, ডিজিট বা ফিগারটি বসে দিয়েছি দশ হাজার পাঁচশো, এটা অবলিক মার্ক দিয়েছি, হাইফেন, এটা এন্ডিং মার্ক এটা দিতে হয় নিয়ম। তারপর এখানে জিরো জিরো বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এই অবলিক মার্কটি না দিলে এরপরে অন্য কোনো সংখ্যা বসিয়ে দেওয়া যেত, জিরো ওয়ান টু যে কোনো সংখ্যা বসিয়ে দেওয়া যেতে পারে। এটা এন্ডিং মার্ক অবশ্যই দিতে হবে, টাকার পরিমাণ লেখার পরে এই মার্কটি অবশ্যই দিতে হবে। তো এটি সবাই ভালো করে জেনে রাখো। স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, যারা নতুন অ্যাকাউন্ট খুলেছ বা অনেকে জানো না কীভাবে টাকা উইথড্র করতে হয় ফর্ম ফিল আপ করে। তো তারপর আছে মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বারটি বসিয়ে দেবে এখানে। আর বিশেষ কিছু নেই। অবশেষে signature, signature of the account holder, যার অ্যাকাউন্ট অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট রয়েছে তাকেই সই করতে হবে, অন্য কেউ সিগনেচার করলে হবে না। আর বিশেষ কিছু এখানে নেই। এইভাবে ফর্মটি ফিল আপ করার পর উপর অবশ্যই ডেট আছে, ডেটটি অবশ্যই বসাবে। ডেট এখানে দেওয়া আছে twenty three zero three two thousand twenty five, এই টু জিরোটা লেখা আছে, শুধু টু ফাইভটি বসিয়ে দিলাম। এইভাবে স্লিপটি ফিল আপ করার পরে টার্ন ওভার করো, পেজটি উল্টে দেওয়ার পরে দুটি সিগনেচার করে দেবে, উল্টো পিঠে দুটি সিগনেচার করে দিলেই ফর্মটি কমপ্লিট হয়ে গেল। এরপর এটি জমা দিলেই ব্যাংকের যে ক্যাশ কাউন্টারে জমা দিলেই সেখান থেকে তুমি মানি উইথড্র করতে পারবে। Okay, thank you so much. আর যাদের চেক আছে, চেক অ্যাকাউন্ট জমাদের ক্ষেত্রে তাদের আলাদা নিয়ম রয়েছে। যেমন সেখানে চেকটি ভালো করে তোমাকে ফিল আপ করতে হবে। তুমি যদি টাকা তুলতে